আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, দেখতে পারতেছেন আপনারা যদি আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 1540 টাকা ব্যালেন্স আছে। আজকে আপনাদেরকে আমি সরাসরি এই ব্যালেন্সটা উইথড্র করে দেখাবো তারা কি আসলে পেমেন্টটা করে কিনা। যদি আজকে তারা পেমেন্টটা আমাকে করে তাহলে আমি সরাসরি কিন্তু আপনাদেরকে এই অ্যাপ সম্পর্কে সব কিছু বলবো। আর যদি তারা পেমেন্টটা না করে তাহলে কিন্তু আপনাদেরকে আমি কিছু এই অ্যাপ সম্পর্কে বলবো না। আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা কিন্তু এখান থেকে রেফার করে ইউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা প্রত্যেকটা রেফার এখান থেকে প্রায় 50 টাকার মতো করে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আরও বিভিন্ন রকমের বোনাস আছে। তো যদি আজকের ভিডিওটা আপনারা যদি বুঝতে চান তাহলে হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখানে কাজ করতে হয়, ঠিক আছে। এখন আপনারা যদি একটুকু দেখে যদি ভিডিও স্কিপ মারেন তাহলে হচ্ছে আমার কিছু করার নাই, আপনারা এখান থেকে 1 টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। আপনারা আজকে পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা সরাসরি আজকে আমরা উইথড্র করবো। উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ আউট নামে একটা অপশন আছে। সরাসরি আমরা ক্যাশ আউট একটা ক্লিক করে দিব। ক্যাশ আউটে ক্লিক করার পর আমরা বিকাশ বা নগদের মাধ্যমে কিসের মাধ্যমে আমরা উইথড্রটা নিতে যাচ্ছি আমরা সরাসরি সেটা সিলেক্ট করে দিব, ঠিক আছে। আমরা নগদের মাধ্যমে নিব, সেজন্য আমরা নগদটা সিলেক্ট করে দিলাম। নগদে আমরা রিচার্জে সরাসরি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কত টাকা উইথড্র করতে চাই, ঠিক আছে। আমরা এখানে 1000, 2000 যে কোনো অ্যামাউন্ট কিন্তু আমরা এখান থেকে সরাসরি উইথড্র করতে পারবো, ঠিক আছে। আমরা এখান থেকে কত টাকা উইথড্র করতে চাই আমরা সরাসরি এখানে সেটা লিখে দিব, ঠিক আছে। সরাসরি দেখেন এখান থেকে আমি আমাদের অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করে দিব। আমরা কত টাকা উইথড্র করতে চাই সেখানে আমরা এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কত টাকা উইথড্র করতে চাই সরাসরি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে 500 আছে, 1000 আছে, 2000 আছে, 3000 আছে। আমরা যে অ্যামাউন্টটা উইথড্র করতে চাই সেটা আমরা সরাসরি সিলেক্ট করে দিব, ঠিক আছে। এখানে আনলিমিটেড অ্যামাউন্ট কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো আমরা 1000 টাকা উইথড্র করবো, সেজন্য 1000 এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে সরাসরি আপনারা যে নাম্বারটা টাকাটা নিতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে সরাসরি লিখে দিবেন, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পর সরাসরি আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় একটা পাসওয়ার্ড দিব, এটা আমি আপনাদেরকে একটু পর দেখা দিব কীভাবে এখানে পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন, ঠিক আছে। ওই পাসওয়ার্ডটা এখানে সরাসরি দিয়ে দিতে হবে। তারপর এই নাম্বারটা এখানে দেওয়ার পর এখানে সরাসরি ট্রান্সফার একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমরা সরাসরি এখানে সব কিছু দিয়ে আপনাদেরকে অবশ্যই ফিরে আসতে। আপনারা যদি দেখেন আমি কিন্তু এখানে সরাসরি আমাদের যে অ্যামাউন্টটা নিতে চাচ্ছি আমরা সরাসরি সেটা এখানে সিলেক্ট করে দিয়েছি। তারপর সরাসরি আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে সরাসরি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা সরাসরি ট্রান্সফার যে অপশনটা আছে আমরা সরাসরি এখানে একটা ক্লিক করে দিব। ট্রান্সফার অ্যাকাউন্টে এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিব। পেতে আমরা এখানে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু ব্যালেন্সটা তারা কেটে নিয়েছে, ঠিক আছে। এখানে আমরা সরাসরি thank you একটা ক্লিক করে দিব। সরাসরি thank ইউতে আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 490 টাকা আছে। আমরা কিন্তু এখান থেকে 1000 টাকা উইথড্র করে ফেলেছি, ঠিক আছে। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর আমরা দেখি তারা আমাদেরকে কতক্ষণের ভিতরে পেমেন্টটা করে, ঠিক আছে। আমরা অ্যাকাউন্টে যদি দেখেন 11:38 আমরা কিন্তু উইথড্রটা করেছি। আমরা এখন অপেক্ষা করি তারা আমাদেরকে আসলে পেমেন্টটা করে না পেমেন্টটা করবে না। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা যদি আমাদের উপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে, ঠিক আছে। আমরা যদি এখন সরাসরি আপনাদেরকে SMS এ গিয়ে দেখাই আপনারা দেখতে পারবেন এখানে আমাদেরকে কিছুক্ষণের ভিতরে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন তারা কিন্তু আমাদেরকে 1000 টাকা সরাসরি সেন্ড করে দিয়েছে। এখানে দেখতে পারতেছেন 11:45 সময়, এখন কিন্তু 11:45 বাজতেছে। সরাসরি তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে। আপনারা সরাসরি এখানে সব কিছু দেখতে পাচ্ছেন ডাইরেক্ট নগদের অফিসিয়াল থেকে, আপনারা চাইলে আমি অ্যাপস থেকে দেখাতে পারবো, ঠিক আছে। এখানে তারা কিন্তু পেমেন্ট নিয়ে কোনো সমস্যা করবে না। হয়তো এখানে আমার হচ্ছে 5 থেকে 10 মিনিট সময় লাগছে, আপনাদের হয়তো বা 1 থেকে 2 মিনিটের ভিতর পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। এখানে উইথড্র নিয়ে কোনো রকম সমস্যা হবে না, এখানে কোনো রকম ঝামেলা হবে না। আমরা যদি ট্রানজ্যাকশন আইডিতে যাই সরাসরি দেখতে পারতেছেন এখানে কিন্তু তারা অ্যাপ্রুভ করে দিয়েছে। আবার সরাসরি কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে, ঠিক আছে। তো আজকের অ্যাপে আমরা কিন্তু আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব এখানে কীভাবে কাজ করতে হয়। যদি বুঝতে চান তাহলে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা সরাসরি চলে যাবো হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে যাবেন, আমাদের ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটা অপশন আছে, ঠিক আছে। এরকম একটা নোটিশ দিয়ে দিবে, সরাসরি স্কিপ বা এখানে সরাসরি একটা অপশন আছে দেখতে পারতেছেন। এখানে আমরা সরাসরি ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে সরাসরি সাইন আপ অপশন আছে অথবা সাইন ইন অপশন আছে, যে কোনো একটা জায়গায় আমরা ক্লিক করে দিব। আমরা যদি সাইন আপ করতে চাই সরাসরি সাইন আপ এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি এখানে সব কিছু দিয়ে দিতে বলতেছে, ঠিক আছে। আপনার সরাসরি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম যেটা আছে সরাসরি আপনার নামটা এখানে দিয়ে দিবেন, যে নিচে মোবাইল নাম্বারটা আছে সরাসরি আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে ওইটা দিয়ে দিবেন। এখানে একটা কোড যাবে, ওটা কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরাসরি একটা পিনকোড দিয়ে দিবেন, ঠিক আছে। আপনাদের নাম সংখ্যা মিলিয়ে পিনকোডটা দিবেন। এই অ্যামাউন্টটা কিন্তু ধরেন এই পিনকোডটা প্রয়োজন হবে হচ্ছে আপনার টাকা উঠানোর সময় কিন্তু পিনকোডটা প্রয়োজন হবে। এখানে যে পিনকোডটা দিবেন ওটা সরাসরি এখানে দিয়ে দিবেন, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তারপর এখানে সেভে সাইন আপে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হবে না। আপনারা কী করবেন, এখানে আপনাদের নাম্বার একটা কোড যাবে, ওই কোডটা সরাসরি এখানে বসাবেন, বসানোর পর কিন্তু অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম দেখবেন যে আমাদের কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখতে পারেন যে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে চলে আসবে। আসার পর সরাসরি আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই নাম্বারটা দেওয়ার পর এখানে সরাসরি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর সরাসরি রিমেম্বার মিতে এখানে ক্লিক করবেন, টিক মার্ক দেওয়ার পর এখানে সরাসরি সাইন আনে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি সব কিছু পূরণ করে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। আমরা কিন্তু এখানে সরাসরি আমাদের যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, সরাসরি আমাদের পিনকোডটা দিয়ে দিলাম, দেওয়ার পর রিমেম্বার মিতে সরাসরি ক্লিক করে আমরা এখানে সাইন ইনে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। সাইন ইনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হইতেছে। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল নামে একটা অপশন চলে আসবে, ঠিক আছে। আসার পর সরাসরি এখানে thank ইউতে ক্লিক করে দিবেন অথবা ক্রস চিহ্ন আছে এখানে সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটা অপশন আপনার মাঝে শো হবে। আপনাদের এখানে ইনকামটা কীভাবে হবে, ঠিক আছে। ইনকামটা যদি হয় আপনারা কীভাবে বুঝতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে কীভাবে ইনকামটা হয়, ঠিক আছে। তো ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কিছু জিনিস শো করে দেখেন। আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন এখানে সরাসরি প্রতি রেফারে কিন্তু আমরা এখান থেকে 54 টাকা করে ইনকাম করতে পারবো, ঠিক আছে, প্রতি রেফারে। এখন হচ্ছে যে আমরা যে ধরেন যাকে রেফার করবো, ঠিক আছে, সে যদি এখানে আরও ডিপোজিট করে তাহলে কিন্তু আমরা যে ধরেন আপনাদের যে যাকে রেফার করবেন, ঠিক আছে, সে যদি প্রতি 1000 টাকা 1000 টাকা যদি এখানে ডিপোজিট করে আপনি ওই 1000 টাকার বিনিময়ে কিন্তু আরও 27 টাকা এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনি যত রেফার করবেন তত ইনকাম, ঠিক আছে। রেফার অনুযায়ী হচ্ছে আপনার ইনকামটা হবে ফ্রিতে। এখানে প্রতি রেফার কিন্তু আপনাদের 54 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে রেফারটা কীভাবে করবেন সর্বপ্রথম এটা হচ্ছে আপনাদের কথা। রেফারটাই ওর করতে হলে আপনাদেরকে কিছু নিয়ম পালন করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে সব কিছু বুঝাইতেছি, আপনারা ফুল ভিডিও ওয়াচ করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমরা রেফার করার জন্য সরাসরি চলে যাবো। দেখতে পারতেছেন এখানে my user নামে একটা অপশন আছে, সরাসরি my user নামে একটা অপশন আমরা সরাসরি একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে তারা কিন্তু আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিবে, রেফার লিঙ্ক নামে একটা অপশন আছে, সরাসরি এখানে রেফার লিঙ্কটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর এখানে সরাসরি দেখতে পারতেছেন ক্লিক টু কপি নামে একটা অপশন আছে, আমরা যদি এখানে সরাসরি একটা ক্লিক করি এটা কিন্তু আমাদের কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন, শেয়ার করে কিন্তু এদের মাধ্যমে তাদেরকে রেফার করে আপনি এখান থেকে ইউজ করে একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনার হচ্ছে অফার কিনতে পারবেন, আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিতেছি। আপনি এখান থেকে আনলিমিটেড ধরেন আপনি মোবাইল থেকে এখানে যদি তাদেরকে রেফার করে চান, এখান থেকে আপনার মোবাইলের ভিতর বিভিন্ন রকমের এমবির অফার নিতে পারবেন। অফারও নিয়ে এগুলো থেকে এই ধরেন আপনার মোবাইলে ব্যালেন্স নিতে পারবেন, এখান থেকে সরাসরি লোড করতে পারেন, ঠিক আছে। আপনার সব কিছু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলেন আমি আপনাদেরকে আর কিছু দেখাই। আমি আপনাদেরকে এখানে সরাসরি একটা জিনিস দেখাই। আপনারা দেখতে পারতেছেন অফার নামে একটা সরাসরি এখানে অপশন আছে। আমরা অফারে যদি একটা ক্লিক করি, অফার আমরা এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আমাদের এখানে সব কিছু শো করতেছে, Grameen SIM, Robi SIM, Airtel SIM, Banglalink SIM, ঠিক আছে। আমরা সব কিছু এখানে শো করতেছে। আমরা কি সিমে এখানে ধরুন আমরা অফারটা নিতে চাই, ঠিক আছে। আমরা সরাসরি যদি এয়ারটেলে নিতে চাই, সরাসরি রিচার্জ একটা অপশন আছে, সরাসরি এখানে আমরা রিচার্জ একটা ক্লিক করে দিব, ঠিক আছে। রিচার্জে ক্লিক করার পর আমরা এখানে কী নিব, আমরা কম্বো নিব না, ইন্টারনেট নিব না, মিনিট নিব না, SMS নিব, আমরা ওটা সিলেক্ট করে দিব। সরাসরি আমরা যদি ইন্টারনেট নিতে চাই ইন্টারনেট সিলেক্ট করে দিব, মিনিট নিতে চাই আমরা সরাসরি মিনিট সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে তাদের বিভিন্ন রকমের অফারগুলো আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি যদি এমনি রবি অ্যাপস থেকে কেনেন, যদি 1000 টাকা দিয়ে কিনেন, এখানে হচ্ছে আপনি 500 টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রায় 400 থেকে 500 টাকা ডিসকাউন্ট। আপনি চাইলে এই অফারগুলো এখান থেকে সেল করে সরাসরি এখান থেকে ইউজ করে একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি 455 টাকা দেখতে পারতেছেন, এখানে যে রেগুলার প্রাইস হচ্ছে 599 টাকা, এখানে কিন্তু 455 টাকা দিয়ে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি এখানে কত টাকা, 100 টাকার মতো আপনি এখান থেকে কমিশন করতে পারবেন। আপনি চাইলে এই অফারটা সেল করে মানুষের কাছে 100 টাকার মতো কমিশন করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে সরাসরি এখান থেকে অফার কিনে দেখাবো, ডিপোজিট করে দেখাবো, ঠিক আছে। ডিপোজিট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখানে থেকে আপনারা সরাসরি এখানে উপরে যদি একটা লক্ষ্য করেন, দেখেন এখানে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে। এই অ্যাড ব্যালেন্স আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর ইনস্ট্যান্ট পেমেন্টটা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা কত টাকা এখানে পেমেন্ট করতে চান, এখানে আপনারা কত টাকা ডিপোজিট করতে চান, সরাসরি অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আমরা এখানে সরাসরি কত টাকা ডিপোজিট করতে চাই আমরা সরাসরি অ্যামাউন্ট এখানে লিখে দিব। আমরা 5135 টাকা এখান থেকে ডিপোজিট করবো, 5135। এখানে ডিপোজিট একটা ক্লিক করে দিলাম। ডিপোজিটে ক্লিক করার পর আপনার বিকাশ বা নগদ যেটার মাধ্যমে আপনি এখানে এটাকে করতে চান, সরাসরি বিকাশ বা নগদ এটা সিলেক্ট করে দিবেন। আমরা নগদের মাধ্যমে করতে চাই, সরাসরি জন্য আমরা নগদটা দিয়ে দিবেন। নগদটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আমরা বিকাশের মাধ্যমে, সরি আমাদের ব্যালেন্সের বিকাশটা আছে, আমরা ব্যালেন্স এখানে বিকাশটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু নিচে যদি যান সরাসরি এখানে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারটা এখানে কপি একটা যে অপশনটা আছে সরাসরি কপিতে একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন যে নাম্বারটা কপি হয়ে গেছে, ঠিক আছে। আপনারা সর্বপ্রথম কী করবেন, এখান থেকে টাকা পাঠান। আমি আপনাদের সিকিউরিটি কিছু সিকিউরিটির জন্য হইতেছে এখান থেকে আমি এটাকে হাইড করে দিতেছি, ঠিক আছে। আমি এখান থেকে আপনারা হাইড করে দেখাই দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু তাদের নাম্বারে অ্যামাউন্টটা সেন্ড করে দিয়েছি, 5135 টাকা এখান থেকে সরাসরি কিন্তু আমি অ্যামাউন্টটা সেন্ড করে দিয়েছি। তারপর দেখতে পারবেন যে আপনাদের এখানে সরাসরি ট্রানজেকশন যে আইডি আছে সরাসরি এটা কপি করবেন। ট্রানজেকশন আইডিটা কপি করার পর এখান থেকে সরাসরি কপি করে কী করবেন, ওকে অ্যাপসের ভিতরে গিয়ে ওটা পেস্ট সরাসরি দেখতে পারতেছেন এখানে কিন্তু সরাসরি ট্রানজেকশন আইডিটা কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে ভেরিফাই অপশন আছে, সরাসরি আমরা ভেরিফাইতে একটা এখানে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আমাদের অ্যামাউন্টটা কিন্তু তাদের কাছে সরাসরি চলে যাবে, ঠিক আছে। আপনাদের এখানে কিন্তু 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু তাদের অ্যামাউন্ট এখান থেকে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর কিন্তু আমাদের অ্যামাউন্ট এখানে সরাসরি অ্যাড করি। যদি এখন আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সের দিকে একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টে এখন 490 টাকা আছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর দেখি এখন 11:58 বাজে। আমরা কিন্তু তাদেরকে রিকোয়েস্টটা সেন্ড করে দিয়েছি। এন্ড কিছুক্ষণ ওয়েট করে দেখি তারা কি আমাদেরকে আসলে ব্যালেন্সটা অ্যাড করে দিব না ব্যালেন্সটা অ্যাড করবে না, ঠিক আছে। আমরা কিছুক্ষণ ওয়েট করি। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 5625 টাকা অ্যাড করে দিয়েছে তারা কিন্তু। আপনারা দেখতে পারতেছেন 11:57 দিয়ে কিন্তু আমি রিকোয়েস্টটা করেছিলাম, হয়তো 5 মিনিটের মতো সময় লেগেছে, বেশিক্ষণ সময় লাগেনি, তারা কিন্তু আমাদের অ্যামাউন্টটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি কী করবো, এখান থেকে ফ্লেক্সি লোড করে দেখাবো। দেখতে পারতেছেন আমাদের মোবাইল নাম্বার আমরা রিচার্জ করতে পারবো। রিচার্জ করে কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবো, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন তারা কিন্তু আমাদেরকে বোনাস আলাদাভাবে বোনাস দিয়েছে। এখান থেকে আপনারা চাইলে প্রতি হাজারে ধরেন হচ্ছে 27 টাকা করে বোনাস পাবেন এখানে যদি আপনারা ব্যালেন্সটা অ্যাড করেন, ঠিক আছে। তো আমরা এখানে কী মাধ্যমে রিচার্জটা করতে চাই, এয়ারটেল, রবি, আমরা যে মাধ্যমে রিচার্জটা করতে চাই সেই নাম্বারটা আপনাকে সরাসরি এখানে সিলেক্ট করে দিব। রিচার্জ আমরা এয়ারটেলের মাধ্যমে নিব, সরাসরি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে অ্যামাউন্ট এখান থেকে রিচার্জ করতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমরা এখান থেকে সরাসরি 100 টাকা রিচার্জ করবো, সেই জন্য সরাসরি 100 টাকা সিলেক্ট করে দিলাম। তারপর ট্রান্সফার অপশন আছে, সরাসরি আমরা ট্রান্সফার একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। ট্রান্সফার ক্লিক করার পর আমরা দেখতে পারতেছেন পে নামে একটা অপশন আছে, আমরা সরাসরি পেতে একটা ক্লিক করে দেবো। পেতে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের অ্যামাউন্টটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাবে। তো এখন দেখতে পারতেছেন যে একটু ওয়েট করেন, আমরা নেট সমস্যা সেজন্য এখান থেকে সময় লাগতেছে। দেখতে পারতেছেন তারা কিন্তু ফ্লেক্সিলোড সাকসেসফুলিভাবে কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখানে দেখা যেতেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পর দেখবো যে তারা আমাদেরকে কিন্তু কতক্ষণের ভিতরে পেমেন্টটা করে, ঠিক আছে। আমাদের অ্যামাউন্টটা কিন্তু আমরা এখান থেকে অ্যামাউন্টটা কিন্তু ব্যালেন্স থেকে কেটে নিয়েছি। আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর আমরা দেখি তারা কতক্ষণের ভিতরে ও দেখতে পারতেছেন হিউজ পরিমাণে এখানে আপনারা সরাসরি আমাদের অ্যাকাউন্টের দিকে যদি লক্ষ্য করেন 12টা 3 কিন্তু আমি রিকোয়েস্টটা দিয়েছি, সাথে সাথে কিন্তু আমাদেরকে কিন্তু এখানে সরাসরি তারা আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা পাঠিয়ে দিয়েছে। আপনারা যদি এখানে একটু উপরে লক্ষ্য করেন দেখতে পারতেছেন ট্রানজ্যাকশন আইডি এখানে দেখেন 100 টাকা কিন্তু আমি রিচার্জ করেছিলাম, 12টা 3-এর দিকে রিচার্জ করেছিলাম, মাত্র 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের এখানে ব্যালেন্সটা তারা কিন্তু আমাদের নাম্বারে পাঠিয়ে দিয়েছে। দেখতে পারতেছেন সরাসরি এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সব কিছু এখানে দেখতে পারবেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু তারা আমাদের অ্যামাউন্টটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনি এই রিচার্জ যদি করেন তাহলে হচ্ছে আপনি 1 সেকেন্ড লাগবে না, ঠিক আছে। হচ্ছে 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাদের এখান থেকে অ্যামাউন্টটা রিচার্জ করতে পারবেন, রিচার্জ করবে এখান থেকে হাইয়েস্ট পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এই নোটিশটা পড়েন দেখতে পারতেন ফ্লেক্সিলোড সার্ভিস প্রমাণ সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাড ব্যালেন্স প্রতি হাজার কিন্তু 27 টাকা করে এখান থেকে কমিশন পাবেন, প্লাস রেফার বোনাস হচ্ছে 54 টাকা, ঠিক আছে। এখান থেকে প্রতি রেফারে 54 টাকা করে এখান থেকে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। এখন যাকে রেফার করবেন সে যদি ডিপোজিট করে সেখান থেকেও আপনি কিন্তু এখান থেকে বোনাসটা পাবেন, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আমরা মোবাইলে অফার কিনতে পারবো। অফার কেনার জন্য সরাসরি এখানে অফার একটা ক্লিক করে দিব। অফার এখানে আমরা সরাসরি একটা ক্লিক করলাম। অফার ক্লিক করার পর আমরা কিসের ধরনের অফারটা নিতে চাই, রবি, এয়ারটেল, বাংলা যে কোনো মাধ্যমে, ঠিক আছে। আমরা এখান থেকে যদি রবিতে নিতে চাই সরাসরি রবিতে সিলেক্ট করে রিচার্জ এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। আমরা যে মাধ্যমে নিতে চাই ওইটা সিলেক্ট করে দিব। তারপর এখানে দেখতে পারতেছেন কম্বো অফারগুলো আছে। আমরা যদি শুধুমাত্র ইন্টারনেট নিতে চাই এখানে সরাসরি ইন্টারনেট সিলেক্ট করে দিব, সরাসরি মিনিট নিতে চাইলে মিনিট সিলেক্ট করে দিব, অথবা SMS নিতে চাইলে SMS select করে দিব, ঠিক আছে। আমরা যদি এখান থেকে সরাসরি ইন্টারনেট নিতে চাই সরাসরি ইন্টারনেটে আমরা একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু 90 জিবি, এখানে দেখতে পাচ্ছেন 600 টাকা, মাত্র 600 টাকা। এই আমরা যদি অফারটা নিতে চাই যে এখানে দোকান থেকে, তাহলে কিন্তু এখান থেকে আমরা 1000 টাকার উপরে কিন্তু এটা কেটে নিব। দেখি আপনার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখেন 798 টাকা যদি আমরা এখান থেকে দোকান থেকে নিয়ে এটা সরাসরি লাগবে, ঠিক আছে। আমরা এখান থেকে কিন্তু 600 টাকা দিয়ে এখান থেকে অফারটা পাবো, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু 300 টাকার মধ্যে ডিসকাউন্ট পাবো। এই অফারগুলো চাইলে আমরা অনলাইনে সেল করতে পারবো, সেল করে এখান থেকে ইউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে আর্নিংয়ের মাধ্যম, ঠিক আছে। এই দুটো হচ্ছে আর্নিংয়ের মাধ্যমে, এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ইউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, ঠিক আছে। যদি এখান থেকে সরাসরি কোনো অফার নিতে চাই, ঠিক আছে, আমরা ধরেন 90 জিবি চট্টগ্রাম এখানে 600 টাকা আমরা যদি নিতে চাই, এই অ্যামাউন্টটা এখানে সরাসরি আমরা যে অফারটা নিব, ঠিক আছে, ওই অফারটার উপর একটা চাপ দিব, ঠিক আছে। ওই অফারটা চাপ দেওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি যে নাম্বারটাতে দিতে চাচ্ছেন, এখানে হচ্ছে আপনি যদি রবি সিলেক্ট করেন সরাসরি রবি নাম্বারটা দিতে হবে। তারপর কিন্তু সমস্যা হবে। এখানে আপনার যে নাম্বারটাতে নিতে চাচ্ছেন রবি এয়ারটেল ওইটা এখানে সিলেক্ট করা লাগবে। আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাইছি। তো এখান থেকে সরাসরি যদি রবিতে নিতে চান সরাসরি রবি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে কনফার্ম নামে একটা অপশন আছে, ঠিক আছে। সরাসরি কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আমরা যদি রবিও নাম্বারটা দিয়ে সরাসরি কনফার্ম এখানে একটা ক্লিক করে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু 30 সেকেন্ডের ভিতরে কিন্তু তারা অফারটা দিয়ে দিবে, ঠিক আছে। এখানে তারা কিন্তু লেট করে না, হয়তো বা দেখতে পারতেছেন একটু আগে আমি একটু রিচার্জটা করছে, রিচার্জ করার সাথে সাথে কিন্তু তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা চাইলে ইউজ করবেন একটা আর্নিং করতে পারবেন, এখান থেকে রেফার করে আর্নিং করতে পারবেন, এখানে পার্টনারশিপ করে আর্নিং করতে পারবেন, তাদের এজেন্টের মাধ্যমে চাইলে এখান থেকে আর্নিং করতে পারবেন, অফার সেল করতে পারবেন, এখান থেকে তাদের আপনি চাইলে অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট ব্যালেন্সটা সেন্ড করতে পারবেন, ফ্ল্যাক্সুয়েট করে ইনকাম করতে পারবেন, এখান থেকে বিভিন্ন মাধ্যম, ঠিক আছে। প্রতি হাজার কিন্তু 27 টাকা কমিশন পাবেন এখান থেকে, ঠিক আছে। এখানে হচ্ছে আর্নিংয়ের কোনো অভাব নাই, আপনারা চাইলে এখান থেকে ইউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন প্রতিদিন, ঠিক আছে। আপনি এখান থেকে ধরুন 500-1000 টাকা আর্নিং করা কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো আজকের ভিডিও যদি একটু ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।